আস-সাকিউন করিবু করিবু মিনাল্লাহ করিবু মিনাল জান্নাহ করিবু মিনান নাস বাঈদু মিনান নার। দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, মানুষের নিকটবর্তী, বাঈদু মিনান নার, জাহান্নাম থেকে সে অনেক দূরে। ওয়ালা বাখিলুন বাঈদু মিনাল্লাহ বাঈদু মিনাল জান্নাহ বাঈদু মিনান নাস করিবু মিনান নার। ওয়ালা জাহিলুন সাকিউন আহাব্বু ইলাল্লাহ মিন আবিদিন বখিল। আল্লাহ রাসূল বলেন, বখিল ব্যক্তি আল্লাহ থেকে দূরে, জান্নাত থেকে দূরে, মানুষ থেকেও দূরে, তো জাহান্নামের অতি নিকটবর্তী। ওয়ালা জাহিলুন সাকিউন আহাব্বু ইলাল্লাহ মিন আবিদিন বখিল। একজন জাহেল দানশীল, একজন আবেদ কৃপণ আবেদের চাইতেও আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। একজন আবেদ আল্লাহ পাকের ইবাদত করে, নফল ইবাদত করে, নফল নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু বখিল কৃপণ, দান সদকা করে না। আল্লাহ রাসূল বললেন এই আবেদের চাইতে একজন ফাসেক, একজন মূর্খ ফাসেক কিন্তু দানশীল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই মূর্খ দানশীল ব্যক্তি আল্লাহর কাছে পছন্দনীয় ওই বখিল ইবাদত করেনওয়ালার চাইতে। এই জন্য বখিলকে কেউ পছন্দ করে না, আল্লাহ তাআলাও পছন্দ করেন না, মানুষও পছন্দ করেন না। এই জন্য বখিলতা থেকে আমরা বেঁচে থাকবো। এই কারণেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইত্তাকু শুহা ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম। এরপর আল্লাহ রাসূল বললেন, লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়ালা খাব্বু ওয়ালা বাখিলু, লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়ালা খাব্বু ওয়ালা বাখিলু ওয়ালা মান্না। বখিল, কৃপণ, উপকার করি, খোঁড়া প্রদান করি, লা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য আমরা কৃপণতা হইতে বাঁচিয়ে থাকি, দান সৎকার করি, এদের আল্লাহ পাক আমাদের সম্পদকে বাড়ায় দেয়। আল্লাহ পাকের ওয়াদা আছে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরি আমসালিহা। আল্লাহ রাস্তায় যে 1 টাকা দান করবে আল্লাহ পাক তাকে 10 গুণ বাড়ায় দেবে। কত গুণ? 10 গুণ। আরও বেশি কথা বলা হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। সূরা বাকারা এক জায়গায় আল্লাহ পাক বলতেছেন, যারা আল্লাহ রাস্তায় দান করে এদের উদাহরণ হলো একটা সর্ষে দানার মতো। তো একটা সর্ষে দানা কেউ জমিনে বপন করলো, সেখান থেকে একটা গাছ বাইর হলো, সেখান থেকে 60টা শীষ বাইর হলো, আর প্রত্যেকটা শীষে 100টা করে দানা। তাহলে যদি 60টা শীষে কত দানা থাকবে? 700 দানা। এটা দানকারীর উদাহরণ আল্লাহ পাক বলছেন। এরপরে তো পূর্বে বললামই, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। যারা আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহকে করজ দেবে, আল্লাহ পাক তাদেরকে অগণিত দিবেন। কত দিবেন আল্লাহই ভালো জানেন, কারণ ধনী গরিব এটা করার মালিককে আল্লাহ। এই জন্য আল্লাহ পাক দেনেওয়ালার জাত। দান করলে মাল কমে না, বরং মাল আরও বেড়ে যায়। আমরা যে কৃপণতা করি, মনে করি সম্পদ কমে যাবে, না, আসলে সম্পদ কমে না, দান সদকার দ্বারা সম্পদ বাড়ে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘরে খাবার নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন যে নিজেরা তো ক্ষুধা সহ্য করতে পারি, কয়েকদিন যাবত অনাহারে, কিন্তু সম্পদ সন্তানগুলা এদের মুখের দিকে তাকালে এদের কষ্ট আর সহ্য হয় না। কাজেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকে একটা চাদর দিলেন যে বাজারে বিক্রি করে কিছু বাজার করে নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাজারে গেলেন, চাদরটা 6 দেরহামে বিক্রি করলেন। কয় দেরহাম? 6 দেরহামে বিক্রি করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চাদরটা 6 দেরহামে বিক্রি করার পরে যখন বাজার করতে যাইবে, পথের ভিতরে এক ফকিরের সাথে সাক্ষাৎ হলো। ফকির বলল, হে নবীর আওলাদ, হে নবীর বংশধর, আমি কয়েকদিন যাবত অনাহারে, আমাকে তুমি কিছু দান করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 6 দেরহামকে ফকিরকে দিয়ে দিলেন। পরিবারের কথা ভাবলেন না, কারণ তারা আল্লাহ পাকের ওয়াদার প্রতি বিশ্বাসী ছিল, তারা আল্লাহ পাককে বিশ্বাস করতো। আল্লাহ পাকের ওয়াদা, মান জা বিল হাসানাতি ফালাহু আশরি আমসালিহা, আল্লাহ রাস্তায় যে এক দেয় আল্লাহ পাক তাকে 10 দেয়। কত দেয়? 10। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 6 দেরহাম দিয়ে দিলেন। এইবার দেখেন আল্লাহ পাকের ওয়াদা কেমন করে আল্লাহ পাক পূরণ করে। এই ব্যবসা আখিরাতের ব্যবসা, এটা আখিরাতের ব্যবসা। কিসের ব্যবসা? আখিরাতের ব্যবসা। আল্লাহ পাকের ওয়াদা, যারা আল্লাহ রাস্তায় দান করে আল্লাহ পাক এদেরকে ঠকায় না, দুনিয়াতেও বাড়ায় দেয়, আখিরাতেও এদেরকে বাড়ায় দেবে, অনেক দেবে আল্লাহ পাক। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 6 দেরহাম ফকিরকে দিয়ে দিলেন, খালি হাতে, শূন্য হাত। বাড়ির জন্য কি বাজার করবে, টাকা পয়সা যা ছিল 6টা দেরহাম ধরে ফকিরকে দিয়ে দিলেন। তিনি বাড়ির দিকে রওনা করলেন। রাস্তার ভিতরে এক ব্যক্তি উট নিয়ে দাঁড়ায়ছিল। বললো, আলী উটকে ক্রয় করবা? আলী বললো, ভাই আমার কাছে কোনো পয়সা নাই, কেমনে উট ক্রয় করবো? তো উটওয়ালা বললো যে ঠিক আছে, তুমি উটটাকে বাকি হিসাবে নাও, বিক্রি করার পরে আমাকে টাকা দিয়ে দিও। হযরত আলী বললেন ঠিক আছে, বাকি জুড়ে দাও তাহলে হয়তো নেওয়া যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উটটাকে নিয়ে নিলেন। বললেন যে ভাইয়ের দাম কত? বলল 100 দেরহাম। কত দেরহাম? 100 দেরহাম। 100 দেরহাম দিয়ে হযরত আলী উটটাকে কিনে নিয়ে বাজারে বিক্রি করার জন্য যখন চলে যাইতেছিল বাজারের দিকে, পথের ভিতরে অন্য এক ব্যক্তি বলল, আলী তোমার উট কি বিক্রি করবা? হযরত আলী বললেন, হ্যাঁ উট তো বিক্রি করবো, কত দাম দিবা? আলী বলে, কত দাম দিবা? তাই বেচারা বলতেছে 160 দেরহাম দেবো। কত দেবো? 160 দেরহাম। হযরত আলী এবার বলে, হ্যাঁ আল্লাহ পাকের ওয়াদা পূরণ হয়ে গেছে। আল্লাহ পাকের ওয়াদা কি হয়ে গেছে? মান জা বিল হাসানাতি ফালাহু আশরি আমসালিহা, একের বিনিময়ে আল্লাহ পাক 10 দেয়। হযরত আলী 160 দিরহাম দিয়ে উটটাকে বিক্রি করে দিল। এইবার বাড়িতে ফেরার পথে যার কাছ থেকে 100 দিরহাম দিয়ে উট ক্রয় করেছিল, এই ব্যক্তিকে 100 দিরহাম ফিরাইয়া দিল। তাহলে থাকে কত? 60 দিরহাম। তাহলে এই 6 দশে কত? আল্লাহ পাকের ওয়াদা ঠিক আছে যে একের বিনিময়ে 10 আল্লাহ পাক দান করবে। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করে আল্লাহ পাক তাকে 10 গুণ বাড়ায় দেবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা নেকি করবে আল্লাহ পাক তাকে 10 গুণ বাড়ায় দেবে। হযরত আলী 6 দিরহাম দান করেছিল, আল্লাহ পাক তাকে 60 দিরহাম দিলেন। এরপরে বিভিন্ন জায়গায় আরও বেশি কথা বলা হয়েছে, আরও বেশি দেবে আল্লাহ পাক যদি চায়। আল্লাহর কাছে যদি কারো দান কবুল হয়, আল্লাহর কাছে যদি পছন্দনীয় হয়, তাহলে আল্লাহ পাক তাকে অগণিত দেবে, অসংখ্য আল্লাহ পাক তাকে দান করবে। এটা আল্লাহ পাকের ওয়াদা। এবং বান্দার গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবে। দান সদকা দ্বারা আল্লাহ পাক বান্দার গুনাহকে মাফ করে দেয়, দান সদকার গুনাহ মাফ হয়ে যায়। একটা দান যদি আল্লাহর কাছে কবুল হয় তা আমার আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়।
একটা দান। হযরতে ঈসা আলাইহিস সালামের জামানায় মালউন নামের একটা ব্যক্তি ছিল। মালউন আসলে এর নাম ছিল না, কিন্তু অত্যন্ত কৃপণ ছিল এই ব্যক্তি, এই কারণে নাম পড়ানো হয়েছিল মালউন। মানে জীবনে কোনদিন কাউকে দান করে নাই এই কৃপণ, তেমন কৃপণ। তো এক সময় এক মুজাহিদ জিহাদ করতে যাবে দিনের জন্য, এই মালউনের কাছে গেল যে ভাই মালউন, তোমার তরবারটা তো খুব ভালো, তোমার তরবারটাকে আমাকে দান করে দাও, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করি। মালউন বললো, বেচারা তুই আমার কাছে আইসো, আমার নাম কি জানো না? মানুষ আমাকে মালউন বলে কেন জানো না? আমি তো কাউকে কোনো কিছু দান করি না, কেন আইসো আমার কাছে? এই বেচারা যখন ফিরে যাইবে, মালউন ডাক দেয়, তার মনটা কেন যেন নরম হয়ে গেল ওই দিন। বলে এই দাঁড়াও দেখি, তো দিলটা নরম হয়, তরবারটা দান করে দিল। এই ব্যক্তি তরবারি হযরত ঈসা আলাইহিস সালামের সামনে যখন যাইতেছিল, হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, কোথার থেকে আসো, তোমার হাতে কেন তরবারি, কে তোমাকে তরবারি দিল? এই ব্যক্তি বলল, হে আল্লাহর পয়গাম্বার, মালউন আমাকে তরবারি দান করেছে। হযরত মুসা আলাইহিস সালাম বড় আশ্চর্য হয়ে গেল, এত কৃপণ ব্যক্তি আজকে দান করলো।